হাজবেন্ডের বার্থডেতে কারা কারা সারপ্রাইজ গিফট হিসেবে নিজের হাতে বানানো এমন একটা সুন্দর কেক গিফট করতে চান, অবশ্যই হচ্ছে আজকে কমেন্ট করে জানাবেন। যদিও বার্থডেটা এই মাসের 4 তারিখে চলে গিয়েছে, বাট আমি কতটা লেজি যে এত পরে হচ্ছে আমি বার্থডে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো আগের দিন হচ্ছে আমি এভাবে মুরগি টুরগি সব কেটে হচ্ছে প্রসেসিং করে রেখে দিচ্ছিলাম, কারণ হচ্ছে পরের দিন অনেক কাজ থাকবে, সেদিন আর কাটাকুটির ঝামেলা নিতে পারবো না। তাই তো আগের দিন হচ্ছে মুরগি এনে কেটে হচ্ছে প্রসেসিং করে রেখেছি। আর আমার একটা প্ল্যান ছিল যে তাকে একটা মানে নিজের হাতে কেক বানিয়ে হচ্ছে এরপরে হচ্ছে সারপ্রাইজ গিফটটা দিব। তো প্রত্যেক বছরই তার বার্থডেতে আমি টুকিটাকি কিছু না কিছু করার চেষ্টা করি, কিন্তু গত 2 বছর আমি আমার বাবার বাড়িতে বেড়াতে যাওয়ার কারণে তার বার্থডেতে কিছুই করা হয় নাই, না তাকে ভালো মন্দ রান্না করে খাওয়ানো হয়েছে, না তাকে কোনো হচ্ছে গিফট দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে নাস্তা করেই বের হয়ে পড়ি কেক বানাতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ বাসায় সে ছিল, বাসায় এসব কর্মকাণ্ড করা চলবে না। তাই আমি প্রত্যেক বছরই তাকে কোনো না কোনোভাবে হচ্ছে সারপ্রাইজ করার চেষ্টা করি, আর বেশি কিছু করতে না পারলেও তার পছন্দের একটু বিরিয়ানি রান্না করে তাকে খাওয়াই। তো গত 2 বছর যেহেতু পসিবল হয়নি, আমি পাশে ছিলাম না, তাই ভাবলাম এবার এমন একটা সারপ্রাইজ দিব যেটা তার চিন্তা ভাবনার বাইরে থাকবে। তো যেই ভাবা সেই কাজ, ঠিক একদিন আগে আমি প্ল্যানটা করি যে তাকে এভাবে একটা কেক হচ্ছে নিজে হাতে বানিয়ে এরপরে গিফট করব। তো সেই অনুসারে আমার কাজ চলতে থাকে। সে বাসায় থাকা অবস্থায়ও আমি আমার মতো করে আমার প্ল্যান গুছাচ্ছিলাম, মানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর কি কেক বানানোর জন্য যা যা প্রয়োজন। তো আমার হচ্ছে একটা ছোট বোন ছিল, ও হচ্ছে কেক বানাতে পারে, তো আমি হচ্ছে ওর বাসায় চলে গেছি। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আপনারা যদি কেউ চান ওর একটা ছোট পেজ আছে, ওইখানেও হচ্ছে কেক সেল করে। আপনাদের সুন্দর দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য ওর কাছ থেকে হচ্ছে কেক অর্ডার করে নিতে পারেন। আর আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি উপরে ওর পেজের ছবিটা দিয়ে দিয়েছি। ওর পেজের নাম হচ্ছে ব্লুমিং ব্যাটার। এখান থেকেই চাইলে আপনারা আপনাদের স্পেশাল ডের জন্য হচ্ছে একটা কেক অর্ডার করে নিতে পারেন আরও স্পেশাল করার জন্য। আমার যেহেতু কেক বানানোর আইডিয়া টুকিটাকি আছে, তো বাকি প্রসেসিংটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে কমপ্লিট করার জন্য হচ্ছে আমি ওর কাছে চলে যাই। তো প্রথমে হচ্ছে কেকটা বানিয়ে নিয়ে, অবশ্যই ও আমাকে কিছুটা হেল্প করেছে, না হলে হচ্ছে আমি একদমই পারতাম না। আর এদিকে যেহেতু হাতে অনেক অল্প সময় নিয়ে গিয়েছিলাম, তো গরম গরম হচ্ছে কেকটা মোল্ড আউট করতে গিয়ে হচ্ছে এরকম একটু একটু ভেঙে গেছে, তো ব্যাপার না, বাসায় খাবে। আর প্রথমবার হিসেবে হচ্ছে যেমনই হোক তেমনই হচ্ছে ভালো হবে।
এতটাই
তাড়াহুড়ো ছিল যে তাড়াহুড়ো করতে গিয়ে এদিকে আরেকটা ছোট ভুল করে ফেলি, সেটা হচ্ছে যে হুইপ ক্রিমটা অনেকটা সময় হচ্ছে বাহিরে রেখে দিই, যার কারণে যখন এটা বিট করা হচ্ছিল তখন এটা ফোমই হতে চাচ্ছিল না, জাস্ট লিকুইডই থেকে যাচ্ছিল। পরে অনেক রকম হচ্ছে কর্মকাণ্ড করে এরপরে এটাকে এটা শেপে আনা হয়েছে। এদিকে আবার কেকের মধ্যে হচ্ছে একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছিলাম। তো আমি আবার চিন্তা করতেছিলাম আবার বেশি নাকি পড়ে যায়, বেশি পড়লে আবার কেক ভেজা ভেজা লাগবে, মানে এরকম ফিল হচ্ছিল। আমি অনেক ভয়ে ভয়ে হচ্ছে দিচ্ছিলাম আর কি। আর এদিকে কেকটা ক্রাম কোট করতে গিয়ে বোঝা গেছে যে ক্রিমটা প্রপারলি বিট হয় নাই, তো আরেকবার হচ্ছে বিট করে নেওয়া হচ্ছিল।
তারপরেও কাজ হচ্ছিল না। এরপরে এগুলোকে হচ্ছে কিছুক্ষণ ফ্রিজে রেখে মানে ঠান্ডা করে এরপরে আবার বিট করার জন্য ওয়েট করতেছিলাম। আর ফাঁকে ফাঁকে এই দুষ্টুর কর্মকাণ্ডগুলো দেখতেছিলাম। এরপরে কেক আর ক্রিম দুটোই যখন সেট হয়ে যায়, এরপরে হচ্ছে ফাইনাল কাজ করার জন্য আসছি, মানে ডেকোরেশন। তা আমি হচ্ছে পারতেছিলাম না আসলে, যতটুকু সে বলতেছিল সে ওইটার উপরে ভিত্তি করে আর কি যতটুকু করার করতেছিলাম। আর ও ফাঁকে ফাঁকে একটু দেখাই দিতেছিল যে কিভাবে কি করতে হবে, কিভাবে দিতে হবে ক্রিমটা। তো ওইভাবে হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ইচ্ছা আছে এখন থেকে সেলাই কাজ টাজ বাদ দিয়ে হচ্ছে মানে কেক বেকিংয়ের দিকে চলে যাব। কি বলেন আপু ভাইয়ারা, আপনারা হচ্ছে পরামর্শ দিবেন যে এই কাজে হচ্ছে আমি পারবো কিনা বা আমি করবো কিনা। কিন্তু প্রথমবার কেক বানিয়ে আমার ভালোই মজা লাগছে, মানে খুব আনন্দ সহকারে হচ্ছে আমি বানাইছি। যদিও আমার একটু তাড়াহুড়া ছিল, না হলে আরও বেশি আনন্দ নিয়ে হচ্ছে কেকটা বানাতে পারতাম। তো এদিকে হচ্ছে হুইপ ক্রিমের সাথে কালার মিক্স, ও জিজ্ঞেস করছিল কী কী কালার দিব, আমি বলতেছি সময় নাই, মোটামুটি অল্প কালার দিয়ে যত ফাস্টলি করা যায়, যত দ্রুত করা যায় সেটাই করি। জাস্ট দুইটা কালার দিয়ে হচ্ছে কেকটা ডেকোরেশন করেছিলাম, অরেঞ্জ আর গ্রিন। কেকটাকে ক্রিম দিয়ে ফাইনাল কোট করার পরে এবার হচ্ছে ডেকোরেশনের পালা, যেটা আমি জীবনেও করি নাই, জাস্ট আমি টুকিটাকি ইউটিউব ভিডিও দেখে ওই আইডিয়া থেকে করতেছিলাম। তো আমি হচ্ছে যখনই ক্রিমটা দিয়ে ডিজাইন করছি, এরপরে হচ্ছে আমি আর নজলটা তুলতে পারতেছিলাম না, নজলের সাথে ক্রিমটা উঠে চলে আসতেছিল। তো পরে ও আমাকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করলে নজলটা খুব সহজে ক্রিমটা থেকে ছোটানো যাবে। তো ওই অনুযায়ী করতেছিলাম। প্রথমে তো খুব সুন্দরই ছিল, তিনটা জাস্ট মানে ফুল দিয়ে দিছি, এরপরে হচ্ছে সাইডে বর্ডার করে দিছিলাম আর কি। আর এরপরে হচ্ছে ভাবলাম যে ক্রিম ওয়েস্ট না করি, এই ক্রিম হচ্ছে পরে আর কাজে লাগবে না। এরপরে হচ্ছে কাবিলগিরি করতে গিয়ে একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, তারপরও আমি ভাবলাম যাক প্রথমবার হিসেবে টুকিটাকি ভালোই আছে। ক্রিম দিয়ে ডেকোরেশনের পরেও কেমন যেন একটু খালি খালি লাগে, তো আমার বোন বলতেছিল যে কিছু সুগার বল দিয়ে দিই, তাহলে দেখতে লুকটা আরও বেশি সুন্দর লাগবে। এরপরে সুগার বল দেওয়ার পরে নাম টাম লিখে আরও কিছু সুগার বল অ্যাড করা হয়েছে ছোট ছোট, মানে লুকটা যেন একদমই সুন্দর আসে। আর প্রথমবার হিসেবে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর টেস্টের ব্যাপারে তো আমি বললে হবে না, বাকি যারা খাইছে তারা বলতে হবে আর কি। এরপরে সে আবার এই জিনিসটা আমি কি জানি না, মানে কিছু গোল্ডেন কালার ছোট ছোট পেপার ছিল, সেইগুলোও দিয়ে দিয়েছিল যেন আরও বেশি দেখতে মানে আকর্ষণীয় লাগে, সুন্দর লাগে। আর সাইডের যে ডেকোরেশনটা, মানে ওইটা বর্ডারটা আর কি, ওইটা কিন্তু অন্য নজেল দিয়ে করা হয়। আর যারা হচ্ছে কেক বানায় তারা দেখলেই বুঝবে। তো আমি বারবার পাইপিং ব্যাগ ভরাইতে চাইতেছিলাম না, তাই সেম নজেল দিয়ে হচ্ছে সাইডের বর্ডারটা করে দিই। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে আমার হাতে বানানো কেক দেখে আমার হাজবেন্ড কতটুকু সারপ্রাইজ হয়েছে। আর আপনারাও হচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না যে কেকটার ডেকোরেশন বলেন বা কেকটা দেখতে বলেন কেমন হয়েছে। সবাই হচ্ছে নেক্সট ভিডিও পর্যন্ত পাশে থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।